চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করার কথা স্বীকার করলেন চিত্রনায়ক শাকিব খান। স্বীকার করলেন ছেলে আব্রাহাম খান জয়ের কথাও। তবে বেসরকারি টিভি চ্যানেলে অপু বিশ্বাস হাজির হয়ে সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে আর সন্তানের কথা বলায় নাখোশ হয়েছেন তিনি। অপু বিশ্বাস যখন সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে শাকিব খানের সঙ্গে তার সম্পর্কের কথা জানাচ্ছিলেন, তখন রাজধানীর একটি হোটেলে শরীরচর্চায় ব্যস্ত ছিলেন শাকিব খান। সেখান থেকে তিনি কথা বললেন একটি মিডিয়ার সঙ্গে। অপুর আচরণে ক্ষুব্ধ হয়ে শাকিব খান জানালেন, সন্তানের দায়িত্ব নেব, অপুর দায়িত্ব নেব না। অপু বিশ্বাস তাকে অসম্মান করেছে বলে দাবি করেছেন তিনি। সাকিবের দাবি, এটি তার কেরিয়ার ধ্বংস করার জন্য একটি চক্রান্ত। বিয়ের কথা এতদিন গোপন রাখার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ব্যক্তিগত জীবন সামনে আনতে চাইনি, এখন সে এনেছে, তার সব চাহিদা পূরণ করেছি, যখন যত টাকা চেয়েছে তাই দিয়েছি। শাকিব খান বললেন, আব্রাহামের দায়িত্ব আমি অবশ্যই বহন করব, সে আমার সন্তান, সারা জীবন তার দায়িত্ব আমি নিয়ে যাব। দু হাজার ষোলো সালের সাতাইশে সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে সাকিব এবং অপু বিশ্বাসের একটি ছেলে সন্তান জন্ম হয়। সাকিব অপু বিশ্বাসের আরও আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।